ইউজ পরিমাণ ভাই ভাইরাল ভাইরাল জুতা আছে ভাই, একটু ডিসকাউন্ট দিচ্ছেন?
হ্যাঁ ভাই, ডিসকাউন্টে দিছি ভাই।
সব বলে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট।
ভাই fifty percent discount, fifty percent থেকে বেশি ডিসকাউন্ট, ফিফটি পার্সেন্ট কম discount, cheap rate discount shop. কম দামি মাল ভাই কম দামে বিক্রি করে না, চিপ রেট ডিসকাউন্ট সব বেশি দামি মাল কম দামে বিক্রি করে। চিপ রেট ডিসকাউন্ট সব গুণে সেরা, মানে সেরা, রেটে সেরা, একটি সুলভ মূল্য বিক্রির একটি সেবামূলক প্রতিষ্ঠান। এই জন্য আমাদের মতন ব্যবসায়ী সন্ধানটা প্রত্যেকটা ব্যবসায়ী জানা দরকার। জানতে হলে দোকানের ঠিকানাটা বলে দিই নাকি ভাই? দিব।
হ্যাঁ বলেন বলেন বলেন।
এই কম দামে ভালো ভালো বিদেশি জুতা পাইতে হলে আমাদের এখানে আসতে হবে। আর আমাদের এখানে আসার ঠিকানা হচ্ছে ঢাকা গুলিস্তান বিআরটিসি বাস টার্মিনালের পিছনে সরকারি ওয়াসার পানির ট্যাঙ্কি গেটের পশ্চিম পাশের দেওয়ালের সাথে, রাস্তার সাথে। দোকানের নাম হলো চিপ রেট ডিসকাউন্ট শপ। এই জন্য ধারণা দিতেছি কোন মালটা কি দাম। এই যে ভাই দেখতেছেন এই জুতাটা দুটা কালার, এই জুতাটা সোলটা দেখেন ভাই, পাথরের লগে বলেন, গাছের লগে বলেন, লাইটটা উষ্টা, এই জুতাটা সোলটা কিছু করা যাবে না ভাই।
ওরে ভাই
এই জুতাটা মার্কেটে এক হাজার টাকার অনেক উপরে ভাই, পাইকারি মার্কেটে পাইকারি। ছয় মাস, এক বছর, দুই বছর রাপ টাপ ইউজ করে বাচ্চারা এবং খুব সুন্দরভাবে পাউডার খুলে আবার লাগাইতে পারবে। এই জুতাটা original China fitting, China material, China সবকিছু। এটা বুট খুচরা মার্কেটে পঁয়ত্রিশশো টাকা ভাই।
কি বলেন ভাই?
হ্যাঁ, তিন হাজার টাকার উপরে পেয়েছে খুচরা, আর পাইকারি মার্কেটে হাজার টাকার উপরে পাইকারি। আর আমি পাইকারি দিয়ে দিব মাত্র অনলি ছয়শো পঞ্চাশ টাকা দিয়ে দিব।
এই মাথা ঠিক আছে তো ভাই?
আরে ভাই একদম মাথাটা ঠিক আছে ভাই,
কি বলেন ভাই, হাজার টাকা যে পাইকারি লাগবে উপরে কিনতে, আমি দিচ্ছি মাত্র ছয়শো টাকা।
ছয়শো টাকা। এই জন্য চিপ রেট ডিসকাউন্ট সব দামের সাথে কাজের মিল থাকতে হবে, না মিল থাকলে তো কেউ বিশ্বাস করবে না। এই জন্য এটা একটি সেবামূলক প্রতিষ্ঠান, এমনি এমনি বলতেছি না। পেয়ে যাবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। এই যে ভাই আরেকটা মডেল ভাই, সোলটা দেখছেন ভাই,
ওরে ভাই আগুন।
ভাই ক্রেপ সোল ভাই।
জি
এই জুতা এই সোল গাছের লগে বলেন, পাথরের লগে বলেন, লাইফ টেস্টটা ছয় মাস এক বছর এই সোল যদি কেউ ছুড়াতে পারে তারে ভাই লগে লগে এক ডজন জুতা দিয়ে দেব, এক ডজন জুতা ফ্রি দিয়ে দেব, কথা কাজে মিল থাকবে।
একটা জুতা কথা কাছে মিল থাকবো তো।
এই সোল রাপ টাপ ইউজ করবে এক দেড় বছর। অনেক চমৎকার বুট ভাই, মার্কেটে হাজার টাকার অনেক উপরে পাইকারি মার্কেটে পাইকারি। আর আমি পাইকারি দিয়ে দিব ছয়শো পঞ্চাশ টাকার চেয়ে কম দামে পাইকারি দিয়ে দিব ভাই, ছয়শো পঞ্চাশ টাকার চেয়ে কম দামে পাইকারি দিয়ে দিব। এই দেখেন ভাই ছয়শো পঞ্চাশ টাকার চেয়ে কম দামে দিয়ে দিব। Original China fitting, China materials, China সবকিছু যদি কেউ প্রমাণ করতে পারে লোকাল, ওই ব্যক্তি আমাকে যে জরিমানা করবে ভাই আমি ওই জরিমানা দিয়ে দিব। এই যে দেখতেছেন অনেক সুন্দর আরো দুইটা বুট। এই দেখতেছেন এই বুটটা দুইটা কালার, একটা কালার একটা কালার। এই ডিজাইনটা ভাই ছয়শো টাকার চেয়ে কমে দিয়ে দিব ভাই।
কি বলেন ভাই, ছশো টাকা ভাই?
হ্যাঁ ভাই, ছাব্বিশ ত্রিশ সোলটা ক্রেপ সোল ভাই। এই দেখেন এগুলো ছয়শো টাকার চেয়ে কমে পাইকারি পেয়ে যাবে ভাই। চিপ রেট ডিসকাউন্ট সবে আসলে, চিপ রেট ডিসকাউন্ট সবে এক জোড়া জুতা বিক্রি করে দুইটা এক হালি দেশি মুড়ি খেতে পারবে ভাই।
তাই নাকি রে ভাই?
হ্যাঁ কথা সত্য ভাই। দেখেন অনেক সুন্দর জুতা নিচে সোল, অরিজিনাল ক্রেপ সোল ভাই। এই জুতাগুলো তারা এরকম ভাবে ছশো টাকার চেয়ে কমে আমার কাছে পাইকারি পেয়ে যাবে। এই যে দেখছেন ভাই বুটটা মার্কেটে এক হাজার টাকার উপরে ভাই, পাইকারি মার্কেটে পাইকারি ভাই। আমি এই জুতাটা দিয়ে দিব ভাই, কত দিব বলেন ভাই?
ওরে ভাই কি ডায়মন্ড লাগাইছেন ভাই?
হ্যাঁ ভাই ডায়মন্ড,
এটা ভাই এক নম্বর ডায়মন্ড,
না ভাই, এটা ডুপ্লিকেট ডায়মন্ড ভাই, এটা কারচুপি ডায়মন্ড।
কারচুপি ডায়মন্ড কত দেবেন?
হ্যাঁ ভাই,
দুশো টাকা ডিসকাউন্ট, আটশো দিয়ে দেন।
আরে ভাই আমি তো চাইতেছি পাঁচশো টাকার চেয়ে কমে দিতে।
পাঁচশো টাকা না কমে
হ্যাঁ ভাই, চারশো টাকার চেয়ে কমে দিব।
কোম্পানি লস হবে না?
হ্যাঁ, কোম্পানির লস হবে না, আল্লাহ তাআলা দিব কোম্পানিরে।
কোম্পানি লস হবে না? আল্লাহ তাআলা দেবো।
হ্যাঁ, আমি মানুষে সেবা করবো, আল্লাহ তাআলা আমাকে দিবে ভাই। তো ইনশাল্লাহ এই জুতাগুলো পেয়ে যাবে চারশো টাকার চেয়ে কমে আমার কাছে পাইকারি পেয়ে যাবে। দুইটা গ্রুপ, ছাব্বিশ তিরিশ গ্রুপ, একত্রিশ ছত্রিশ গ্রুপ, অনেক চমৎকার বুট ভাই পেয়ে যাবে। চিপ রেট ডিসকাউন্ট হবে, চিপ রেট ডিসকাউন্ট হবে একটি সেবামূলক প্রতিষ্ঠান। এই যে জুতাটা ভাই ছাব্বিশ তিরিশ গ্রুপ, একত্রিশ ছত্রিশ গ্রুপ, মার্কেটে ছয়শো পঞ্চাশ টাকা পাইকারি, মার্কেটে পাইকারি। আমার কাছে এই জুতাটা পাইকারি পেয়ে যাবে ভাই চারশো টাকার চেয়ে কমে পাইকারি পাবে ভাই, চারশো টাকার চেয়ে কমে দিয়ে দিব পাইকারি ভাই।
চারশো টাকা না কমে
Original China fitting, China meter, China সবকিছু। যদি কেউ প্রমাণ করতে পারে জুতাটা লোকাল, সে আমাকে যেই জরিমানা করবে আমি তাকে সেই জরিমানা দিব। মার্কেটে ছয়শো পঞ্চাশ, আমার কাছে ভাই মাত্র চারশো টাকার চেয়ে কমে পাবে। অনেক সুন্দর ছাব্বিশ তিরিশ গ্রুপ, বিশ পঁচিশ গ্রুপ, অনেক সুন্দর সুন্দর জুতা। এই যে জুতাগুলো ভাই China fitting, China material, China সবকিছু, এক দেড় বছর আপটাপ ইউজ করবে। এই জুতাগুলো আমি আমার কাছে পাইকারি পেয়ে যাবে অনলি মাত্র তিনশো টাকা দিয়ে দেবো ভাই।
কি বলেন
হ্যাঁ ভাই, আরো বিশ টাকা কম, দুইশো আশি ভাই।
ভাই? এটা ভ্যাট ট্যাক্স আছে তো ভাই, পাঁচশো টাকা।
মার্কেটে এক হাজার টাকা ভাই, আমার কাছে পেয়ে যাবে মাত্র দুইশো আশি টাকা, মাত্র দুইশো আশি টাকা ভাই। Original China fitting, China material, China সবকিছু, ছাব্বিশ তিরিশ গ্রুপ, একত্রিশ ছত্রিশ গ্রুপ, বক্স সহ একদম অ্যাসর্ট মিলানো, খুবই চমৎকার জুতা, হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক জুতা দিয়ে দিব মাত্র দুইশো আশি টাকা করে ভাই, মাত্র দুইশো আশি টাকা করে দিয়ে দিব ভাই, মাত্র দুইশো আশি টাকা। দেখেন কত চমৎকার অরিজিনাল চায়না, মাত্র দুইশো আশি টাকা দিয়ে দিব, মাত্র দুইশো আশি টাকা দিয়ে দিব।
ওরে ভাই, ফাটাফাটি কালার ভাই,
দেখেন ভাই অনেক সুন্দর সুন্দর জুতা মাত্র দুইশো আশি টাকা দিয়ে দিব, মাত্র দুইশো আশি টাকা দিয়ে দিব। China fitting, China meter, China সবকিছু মাত্র দুইশো আশি টাকা দিয়ে দিব। এটা দিয়ে দিব তিনশো পঞ্চাশ টাকা। এই যে দেখতেছেন ভাই জুতাগুলা, এই জুতাগুলোর উপরে স্পেশাল অফার আছে ভাই।
তাই নাকি ভাই? বাচ্চাদের
হ্যাঁ ভাই, বাচ্চাদের এই যে বুট ভাই দেখেন, China fitting, China meter, China সবকিছু, একটা ডিজাইন একটা ডিজাইন। এই জুতাগুলো মার্কেটে হাজার টাকার উপরে মার্কেটে পাইকারি, আমার কাছে এই জুতাগুলো পাইকারি পেয়ে যাবে ভাই ছয়শো টাকার চেয়ে কমে পাইকারি পেয়ে যাবে, ছয়শো টাকার চেয়ে কমে পেয়ে যাবে।
ছয়শো টাকা কমে
একজন ব্যবসায়ী সে যদি কিনে জিততে পারে, সে অবশ্যই বিক্রি করে জিততে পারবে। এই জন্য কিনে জিতার জন্য চিপ রেট ডিসকাউন্ট শপ, সারা বাংলাদেশের ভিতরে চিপ রেট ডিসকাউন্ট শপ। আসেন এখানে চলে আসেন, অনেক কম, এগুলো হাজার টাকার উপরে পাইকারি মার্কেটে পাইকারি। আমার কাছে এই জুতাগুলো ছয়শো পঞ্চাশ টাকার চেয়ে কমে পাইকারি পেয়ে যাবে ভাই। দেখেন কত সুন্দর সুন্দর জুতা, এগুলো ছয়শো পঞ্চাশ টাকার চেয়ে কমে পেয়ে যাবে। অনেক চমৎকার চমৎকার কেস চায়না, অনেক চমৎকার এগুলো, এগুলো ভাই ছয়শো টাকার চেয়ে কমে পেয়ে যাবে। লাইটিং মার্কেটে হাজার টাকা, আমার কাছে ছয়শো টাকার চেয়ে কমে পাইকারি পেয়ে যাবে। দেখেন এই যতগুলো ডিজাইন দেখতেছেন এগুলা ভাই ছয়শো পঞ্চাশ টাকার চেয়ে কমে পাইকারি পেয়ে যাবে আমার কাছে। এগুলো মার্কেট হাজার টাকার উপরে পাইকারি, এগুলো সব আটশো নয়শো টাকা, আটশো নয়শো এক হাজার টাকা পাইকারি মার্কেটে পাইকারি। এই প্রত্যেকটা ডিজাইন ভাই আমার কাছে ছয়শো টাকার চেয়ে কমে পেয়ে যাবে। দেখেন এই ডিজাইনগুলো ছয়শো টাকার চেয়ে কমে আমার কাছে পাইকারি পাবে, ছয়শো টাকার চেয়ে কমে পাবে আমার কাছে। এই যে এই ডিজাইনটা ছয়শো পঞ্চাশ টাকা পেয়ে যাবে।
এই যে এগুলা এগুলা ভাই এই যে ডিজাইনটা এটা পেয়ে যাবে ছয়শো টাকা পেয়ে যাবে, মাত্র ছয়শো। এই দেখেন এটা ছয়শো টাকা পেয়ে যাবে। এই যে ডিজাইনটা পেয়ে যাবে পাঁচশো পঞ্চাশ টাকা। এই যে ডিজাইনগুলো ছয়শো টাকা পেয়ে যাবে, এগুলো সব ছয়শো টাকা প্রাইসের ভিতরে পেয়ে যাবে। দেখেন এই যে ছয়শো টাকার ভিতরে পেয়ে যাবে। এই যে মার্ক এই যে এগুলো পেয়ে যাবে, এটা পেয়ে যাবে ছয়শো পঞ্চাশ। এই যে ডিজাইনটা ছয়শো টাকার ভিতরে পেয়ে যাবে। এই যে এটাও মার্কেটে মার্কেটে নয়শো টাকা পাইকারি, আমার কাছে ছয়শো টাকা পেয়ে যাবে। এগুলো সব ছয়শো টাকার ভিতরে পেয়ে যাবে আমার কাছে। এই জুতাটা মার্কেটে না আটশো পঞ্চাশ, আমার কাছে পেয়ে যাবে চারশো টাকা পেয়ে যাবে। অনেক সুন্দর জুতা। এই যে এটা পেয়ে যাবে ছয়শো টাকার ভিতরে পেয়ে যাবে, অনেক চমৎকার জুতা। এটাও ছয়শো টাকা পেয়ে যাবে মার্কেটে হাজার টাকার উপরে। এই যে মার্কেটে হাজার পঞ্চাশ, আমার কাছে ছয়শো টাকার ভিতরে পেয়ে যাবে। এগুলা সব ডিজাইন ছয়শো টাকার ভিতরে পেয়ে যাবে। অনেক সুন্দর সুন্দর জুতা দেখেন ভাই, মার্কেটে হাজার টাকার উপরে পাইকারি, মার্কেটে পাইকারি। এগুলো আমার কাছে ভাই ছয়শো, এটা এটা পেয়ে যাবে ভাই পাঁচশো পঞ্চাশ টাকা পেয়ে যাবে একটা কালার। এই দেখেন একটা কালার পাঁচশো পঞ্চাশ টাকার ভিতরে original China fitting, China meter, China সবকিছু। যত মাল দেখে দিয়েছি একটা মাল লোকাল না। এই দেখতেছেন এটা পেয়ে যাবে মাত্র চারশো টাকার ভিতরে। এই এগুলো পেয়ে যাবে পাঁচশো টাকার ভিতরে। এই যেটা পেয়ে যাবে পাঁচশো পঞ্চাশ টাকা, এটা পেয়ে যাবে ছয়শো টাকা। এই যেটা পেয়ে যাবে ছয়শো টাকা। এই যে এটা পেয়ে যাবে ছয়শো পঞ্চাশ টাকা। এই যে জুতাগুলো দেখতেছেন ভাই, এগুলো মার্কেটে হাজার টাকার অনেক উপরে উপরে পাইকারি। এগুলো ভাই রাপ চাপ ইউজ করবে, অনেক চমৎকার কেস দেখেন ভাই, original China fitting, China meter, China সবকিছু ভাই। এগুলো মার্কেটে পাইকারি হাজার টাকার উপরে পাইকারি। আর আমার কাছে পাইকারি পেয়ে যাবে ভাই মাত্র সাতশো পঞ্চাশ টাকা। এগুলা গিয়ার গিয়ার এই দেখেন ভাই গিয়ার ইউ, এই দেখেন এখানে ইউ ইউ এবং লাইটিং অনেক চমৎকার।
ভাই এ তো আর একটা খুলবা গেছে মানে।
আবার গিয়ার, ফিতা বান্ধার যুগ শেষ, এবং ফিতা ছাড়া কেটছে বাংলাদেশ। এই দেখেন অনেক সুন্দর জুতা। এই জুতাগুলো সাতশো পঞ্চাশ টাকা পেয়ে যাবে মার্কেটে হাজার টাকার উপরে পাইকারি, আমার কাছে সাতশো পঞ্চাশ টাকা পাইকারি। China fitting, China meter, China সবকিছু। যদি কেউ প্রমাণ করতে পারে লোকাল, সে আমাকে যে জরিমানা করবে আমি তাকে সেই জরিমানা দিব। মাত্র সাতশো পঞ্চাশ টাকা, এত চমৎকার চমৎকার চিপ রেট ডিসকাউন্ট সব একটি সেবামূলক প্রতিষ্ঠান। ভিডিওতে নাম্বার দেওয়া আছে, এই নাম্বার সাথে যোগাযোগ করবেন। সারা বাংলাদেশ কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে আমরা মাল আমাদের কাছ থেকে মাল নিতে পারবেন। ওই নাম্বার সাথে যোগাযোগ করবে করলে আমাদের প্রতিনিধি তারা আপনাদের সাথে আপনাদেরকে সহযোগিতা করবে, ছবি দিয়া, রেট দিয়া, কুরিয়ার কন্ডিশনে মাল দিয়া আপনাদেরকে সর্ব লাইনে সহযোগিতা করবে। এই জন্য আমাদের মতন ব্যবসায়ী সন্ধানটা প্রত্যেকটা ব্যবসায়ী জানা দরকার। প্রত্যেকটা ব্যবসায়ী সে যদি কিনে যেতে পারে, সে বিক্রি করে যেতে পারবে। এই জন্য সবার কাছে রিকোয়েস্ট থাকলো সবাই একটু ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।